কি? আমরা একটু প্রিয়াজির মহিমা দেখব। দেখুন প্রিয়াজির মহিমা কি বলছেন কবিরাজ গোস্বামী। কারণামৃত ধারায় স্নান প্রথম, প্রথম স্নান কারণামৃত ধারায় স্নান। আর কি কারণামৃত ধারায় স্নান মধ্যম, স্নান কয়বার হয়? তিনবার। আর লাবণামৃত ধারায় তদুপরি স্নান, মানে তৃতীয় স্নান। প্রথম স্নান হচ্ছে কারণামৃত ধারায় স্নান প্রথম, এই হচ্ছে প্রথম, মানে প্রথম মহিমা। প্রিয়াজির মহিমা হচ্ছে এই প্রথম মহিমা। কি? কারণামৃত ধারায় স্নান প্রথম। কোন স্নান গুরুত্বপূর্ণ সব থেকে? কোন স্নান গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ সব থেকে যে স্নান সেটি হচ্ছে ব্রহ্ম মুহূর্তের স্নান। ব্রহ্ম মুহূর্তের স্নান হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। তারপর মধ্যাহ্ন আছে, তারপর সায়ন্যে আছে। তো তিনবার স্নান হয়। তো এখানে স্নানের সাথেই তুলনা করছেন প্রিয়াজির মহিমাকে। কি বলছে? কারণামৃত ধারায় স্নান প্রথম, মানে কি? ওই এই যে প্রভাতে যে স্নান, এই স্নান এত গুরুত্বপূর্ণ, এই সমস্ত ব্যাধি বিনাশক ব্রহ্ম মুহূর্তের যে স্নান। আর কি, ব্রহ্ম মুহূর্তের স্নানে আপনার শরীর মন সবকিছু পরিবর্তন হয়। এমনই মাহাত্ম্য। ব্রহ্ম মুহূর্তে যদি স্নান করা যায় শরীর মন সবকিছু পরিবর্তন হয়ে যাবে। যদি কেউ এক মাস করতে পারে সমস্ত কিছু পরিবর্তন হবে। তো এই স্নানের থেকে গুরুত্বপূর্ণ আর কোনো স্নান নেই। তো সেই স্নানের সাথে কিসের তুলনা করছেন? এই স্নানের সাথে তুলনা করছেন করুণার। এই স্নানের সাথে তুলনা করছেন করুণার। তিনি প্রিয়াজিকে কি বলা হয়? বরসানে বালি। প্রিয়াজিকে বরসানে বালি বলা হয় কেন? তিনি করুণা বর্ষণ করেন। করুণা তিনি বর্ষণ করেন, এই জন্য তাকে বর্ষানে বালি বলা হয়। তিনি সবার উপরে, ভক্তদের উপরে করুণা বর্ষণ করেন। কেমন ভাবে দেখুন, বলছেন এখানে কারণামৃত ধারায় স্নান, মানে প্রথম স্নানের গুরুত্ব সর্বাধিক প্রভাতের ব্রহ্ম মুহূর্তের স্নান। তো ব্রহ্ম মুহূর্তের স্নানে যেমন শরীর মন সবকিছু পরিবর্তন হয়, ঠিক তেমন প্রিয়াজির কৃপাতে করুণাতে সবকিছু পরিবর্তন হয়ে যেতে পারে। তার কৃপাতে সবকিছু পরিবর্তন হয়ে যেতে পারে। আর তার কৃপা ঠিক এমন ব্রহ্ম মুহূর্তের স্নানের মতো। তার করুণা কেমন করুণা দেখুন, ওই ভগবান কি বলেছেন? ভগবান বলছে, নির্মল মনোজন সো মোহে পাবা, মোহে কপট ছল ছিদ্র না ভাবা। বলছেন আমার কপটতা ছল চাতুরি ভালো লাগে না।
যে আমার কাছে কপটতা ছল চাতুরি নিয়ে আসে আমি তার দিকে ফিরেও তাকাই না। পুতনা এসেছে, চোখ বন্ধ করে নিয়েছে। পুতনা আসার সাথে সাথে পুতনা দেখার আগেই ভগবান চোখটা বন্ধ করে নিয়েছে, তিনি আর দেখতে দেননি। তো বলছেন এই ছল চাতুরি কপটতা নিয়ে সে সুন্দরী সেজে এসেছে, লক্ষ্মী দেবীর মতো সুরূপা হয়ে এসেছে, অথচ সে রাক্ষস, মানে কপট বেশ ধারণ করে এসেছে। শূর্পণখা এসেছিল, সেও সুন্দরী রূপ ধারণ করে এসেছে, শূর্পণখার দিকেও একবারও তাকাননি। সীতাই চিতাই কহি প্রভু বাতা, সীতা দেবীর দিকে তাকিয়ে তার সাথে কথা বলেছেন। অভয় কুমার মোরে লঘু ভ্রাতা, তুমি আমার ভাইয়ের কাছে যাও, আমার ভাই তোমাকে বিবাহ করবে। সে প্রভুকে বিবাহ করতে চেয়েছিল, তো প্রভু তার দিকে তাকাননি, সীতা দেবীর দিকে তাকিয়ে বলে দিলেন, যাও আমার ভাই এখনো তার বিবাহ হয়নি, তুমি তার কাছে যাও, আমার ভাই তোমাকে বিবাহ করবে। তো একবারও তার দিকে ফিরেও তাকাননি। সে নিজে বলছেন আমি বিশ্ব সুন্দরী, আমি বিবাহ করবো এমন কোন পাত্র খুঁজে পাইনি এখনো পর্যন্ত। তো একবার তো তাকানো উচিত ছিল, কেমন বিশ্ব সুন্দরী এসেছে, তো একবারও তার দিকে ফিরেও তাকাননি। কেন? ওই যে ছল চাতুরি, যিনি ছল চাতুরি কপটতা নিয়ে তার কাছে আসবেন, ভগবান তার দিকে ফিরেও তাকান। তো ভগবান শর্ত দিচ্ছেন, আমাকে পেতে গেলে কি নির্মল মনজন সো মোহে পাবা, মোহে কপট ছল ছিদ্র না বাবা। যার মনটা নির্মল হয়েছে, যার মনটা নির্মল হয়েছে, কবিরামন নির্মল ভয় জৈসে গঙ্গা নীর পাছে পাছে হরি ফিরে কহেতে কবিরাজ কবি। বলছেন গঙ্গা জলের মতো যার মনটা স্বচ্ছ নির্মল পরিষ্কার হয়েছে সেই আমাকে পেতে পারে, অন্য কেউ আমাকে পাবে না। কিন্তু প্রিয়াজির ক্ষেত্রে প্রিয়াজি এই সমস্ত কোনো শর্ত দেননি, তার কাছে কোনো শর্ত নেই, তার কাছে গেলেই তিনি কৃপা বর্ষণ করবেন। তিনি কোনো শর্ত দেননি, এই জন্য তাকে বর্ষানে বালি বলা হয়। তিনি কৃপা বর্ষণ করতে থাকেন সবার উপরে। যেমন ওই মা কি করে, মা কি করে, পিতা দেখুন যদি সন্তান মলমূত্র মেখে থাকে, তো পিতা কোলে নেবে না, আগে মাকে ডেকে দেবে পরিষ্কার করে দেওয়ার জন্য। আগে বললে পরিষ্কার করে দাও তারপরে নেব, তো আগে পরিষ্কার করিয়ে নেবে সে, তারপর সন্তানকে কোলে করবে, তার আগে নয়। কিন্তু মা যত নোংরা থাক, মা দু হাতে সবকিছু পরিষ্কার করবেন। তো প্রিয়াজিও ঠিক তেমন, প্রিয়াজিও ঠিক তেমন, তিনি কোনো কিছু বিচার করেন না, বললেন কে কত ময়লা মেখে এসেছে, ও সমস্ত কোনো কিছু তিনি দেখেন না। তিনি মায়ের মতো সমস্ত কিছু, সমস্ত ময়লা পরিষ্কার করে তিনি তাকে কোলে তুলে নেন। এই জন্য একটা ভজন আছে, नाम मेरी राधा रानी का जिस जिसने गाया है, बांके बिहारी ने उसे अपना बनाया है। नाम मेरी राधा रानी का जिस जिसने गाया है, बांके बिहारी ने उसे अपना बनाया है। जय राधे जय राधे जय श्री राधे बोलो जय राधे। কি বলেন? নাম মেরি রাধা রানী কা জিস জিসনে লিয়া, মানে প্রিয়াজির শরণ যিনি নিয়েছেন ভগবান তার পেছন পেছন চলতে থাকবে, ভগবান তাকে নিজের করে নেবেনই নেবেন যিনি প্রিয়াজির শরণ নিয়েছেন। কারণ প্রিয়াজির শরণ নিলে প্রিয়াজি কি করেন? তার যত ময়লা আছে সব তিনি পরিষ্কার করে দেন। এই জন্যে প্রিয়াজিকে বলা হয় বর্ষানে বালি। তো এখানে বলছেন তার সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে করুণা। তিনি সবার উপরে সমান ভাবে করুণা করেন, তিনি কোন বিচার করেন না। এই জন্য তার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে করুণামৃত ধারায় স্নান প্রথম। তার এত করুণা, তিনি কাউকে ফিরিয়ে দেন না। তার কাছে যিনি আসবেন তিনি তাকেই কৃপা করবেন। এই রাধা ধারায় স্নান মধ্যম মানে তারুণ্য, তারুণামৃত ধারায় তার স্নান মধ্যম, লাবণামৃত ধারায় তদুপরি স্নান, নিজ লজ্জা শ্যামপট্ট ষাটি পরিধান। প্রিয়াজির বৈশিষ্ট্য কি বলছে? বলছে লজ্জা, লজ্জারূপী ভূষণ পরিহিতা, কৃষ্ণ অনুরাগ দ্বিতীয় অরুণ বসন, প্রণয় মান কুঞ্জলিতায় বক্ষ আচ্ছাদন। কি বলছেন দেখুন, কৃষ্ণ অনুরাগ দ্বিতীয় অরুণ বসন। দ্বিতীয় বসন কি? দ্বিতীয় বসন হচ্ছে কৃষ্ণ অনুরাগের বসন, তিনি পরিহিতা। আর কি? প্রণয় মান কুঞ্জলিকায় বক্ষ আচ্ছাদন, মানে উপরের পোশাক, মানে যেটাকে আমরা উত্তরীয় বলি। উত্তরীয়টি হচ্ছে প্রণয় মান কুঞ্জলিকা, মানে উত্তরীয়, প্রণয় আর মান দিয়ে তৈরি উত্তরীয়। আর বসন, দ্বিতীয় বসন কি বললেন? প্রথম বসন লজ্জারূপী বসন, আর দ্বিতীয় বসন কৃষ্ণ অনুরাগ দ্বিতীয় অরুণ বসন, কৃষ্ণ অনুরাগের বসন, তিনি পরিহিতা। অনুরাগ কি?
রাগ মানে আমি যাকে ভালোবাসি তার রূপ আদিকে সদা সর্বক্ষণ নূতন বলে মনে হবে। প্রিয় ব্যক্তির রূপকে সদা সর্বক্ষণ নূতন, নব নবায়মান, কোনদিন পুরানো হবে না। একে বলে অনুরাগ। যেখানে অনুরাগ আছে সেখানে কোনদিন সে কোনদিন পুরানো হবে না। আর কি বলছে? মান। মান কি? যে স্নেহ উৎকৃষ্টতা প্রাপ্তি হেতু পূর্ব অনুভূত মাধুর্যকে নূতন রূপে অনুভূত করায় তাকে বলে মান। যেমন দেখুন, শ্রী রাধা কৃষ্ণের সহিত বনমধ্যে বিহার করছেন, শ্রী রাধা কৃষ্ণের সাথে বনমধ্যে বিহার করছেন। বলছেন বিহার করতে করতে ভগবানকে দর্শন করে প্রিয়াজির চোখে জল এসে গেল। প্রিয়াজির চোখে যখন জল এসেছে, এবার ভগবানের দৃষ্টি প্রিয়াজির দিকে পড়েছে। এবার যেই প্রিয়াজির দিকে ভগবানের দৃষ্টি পড়েছে, দেখতে পেয়েছেন যে চোখে জল ঝরছে। এবার প্রিয়াজি কি করেছে? সঙ্গে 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 ওটা আড়াল করার জন্য কি করছেন? আড়াল করার জন্য তিনি ধুলিকে গালি দিচ্ছেন। ওরে ধুলি, তুই আর সময় পেলি না আমার চোখে পড়ার, এখনই তুই আমার চোখে এসে পড়লি, তোর জন্য আমার চোখে জল ঝরছে। এবার প্রভু গিয়ে বলছে, প্রিয়াজি আমি তাহলে তোমার চোখে একটু ফুঁ দিয়ে ধুলি বার করে দিই। তখন কি বলছে, না না, তোমার ওই কপট প্রেম আমার প্রয়োজন নেই, তুমি আমার কাছ থেকে চলে যাও, তুমি আমার কাছ থেকে চলে যাও, তোমার ওই কপট প্রেম আমার কোনো প্রয়োজন নেই। তো এই যে এরপরে তিনি মানবতী হয়ে বসে পড়েছে। দেখুন, তার জন্য চোখে জল এসেছে, সে যখন কাছে এসেছে অথচ তার কাছে আড়াল করছে, এই ভাবকে বলে মান, একে মান বলা হয়। তো এর পরবর্তীতে হচ্ছে প্রণয়। মানের পরে হচ্ছে প্রণয়। প্রণয় কাকে বলে? প্রণয় হচ্ছে, বলছে মান যদি বিশ্রম্ভে ধারণ করে, মান যদি বিশ্বাস ধারণ করে, মান যদি বিশ্বাস আর সম্ভ্রম শূন্যতা লাভ করে, তখন তাকে প্রণয় বলে। যখন সম্পূর্ণরূপে তার উপরে বিশ্বাস চলে আসবে, আর সম্ভ্রম শূন্যতা মানে বিশ্বাস এলে সম্ভ্রম শূন্যতা হয়ে যাবে। আর যখন সম্ভ্রম শূন্যতা হবে তখন মন বুদ্ধি সবকিছু, দেহ মন প্রাণ সবকিছু তাতে সমর্পণ হয়ে যাবে। তো একে বলে প্রণয়। তো প্রণয় মান কুঞ্জলিকায় বক্ষ আচ্ছাদন। প্রিয়াজির বহুপুত্র রাধা তাম্বুল রাগে অধর উজ্জ্বল, প্রেম কৌটিল্য নেত্র যুগল কজ্জল কাজল। কি বলেছেন? রাগ তাম্বুল রাগে অধর উজ্জ্বল, তার অধর উজ্জ্বল মানে মুখমণ্ডল উজ্জ্বল। কেমন উজ্জ্বল? বলছেন রাগে উজ্জ্বল। রাগ কাকে বলে? প্রিয়াজি গোবিন্দকে দর্শন করছেন বনমধ্যে, মানে প্রস্তর খণ্ডের উপরে দাঁড়িয়ে গোবিন্দকে দর্শন করছেন। এখন দুপুরবেলা মধ্যাহ্নে, মধ্যাহ্নে তিনি প্রভুকে দর্শন করছেন প্রস্তর খণ্ডের উপরে দাঁড়িয়ে। দুপুরবেলা চৈত্র মাসের দিনে এমনিতে রাস্তা কেমন গরম হয়, পিচের রাস্তায় দাঁড়া খালি পায়ে চলাই যায় না, আর সেই পাথরের উপরে দুপুরবেলা তিনি প্রভুকে দর্শন করছেন। দর্শন করে এমন ভাবে দর্শন করছেন সমস্ত জ্ঞান হারিয়ে ফেলেছেন। ললিতা সখী বলছেন, প্রিয়া পাথর অত্যন্ত গরম হয়ে গেছে, চলো আমরা ফিরে যাই, এখন দর্শন করতে হবে না, অন্য সময় দর্শন করব। কিন্তু প্রিয়াজি বলছেন, না সখী, আর একটুখানি দাঁড়া, আর একটুখানি দেখতে দে আমাকে, আর একটুখানি আমাকে দর্শন করতে দে। মনেই নেই যে তপ্ত পাথরের উপরে দাঁড়িয়ে দর্শন করছেন তার সেই তাপ লাগছে না চরণে। তো একে বলে রাগ, মানে প্রেম গাঢ় হলে বলছেন যেখানে কষ্টটাকেও সুখ বলে মনে হবে, যেখানে কষ্টটাকে সুখ বলে মনে হবে তাকে বলে রাগ। তো প্রিয়াজির মধ্যে এমন রাগ ছিল, কষ্টটাও তার কাছে কষ্ট বলে মনে হচ্ছে না। সুদীপ্ত সাত্ত্বিক ভাব হর্ষাদি সঞ্চারী, এই সব ভাব ভূষণ সব অঙ্গে ভারী। সমস্ত ভাব কি কি? সুদীপ্ত সাত্ত্বিক ভাব হর্ষ আদি সঞ্চারী, এই সব ভাব ভূষণ সব অঙ্গে ভারী, মানে সমস্ত ভাব তার অঙ্গের ভূষণ। প্রিয়াজির অঙ্গের ভূষণ কি? ভাব। কেমন ভাব দেখুন, বলছেন দীপ্ত ভাব। দীপ্ত ভাব কাকে বলে? দীপ্ত ভাব হচ্ছে দেবর্ষি নারদ ভগবানের সম্মুখে একবার ভগবানকে দর্শন করে এই স্তুতি করতে শুরু করেছেন এমন সময়। এখন ভগবানকে দর্শন করে দেবর্ষি নারদের অঙ্গ কাঁপতে শুরু করেছে, কণ্ঠ গদগদ হয়ে গেছে, দেবর্ষি নারদের নয়ন থেকে জল ঝরতে শুরু করেছে, ভাবে বিভোর হয়ে গেছেন, তিনি আর কোন স্তুতি বাক্য আর পাঠ করতে পারবেন না। তো একে বলে দ্বিতীয় ভাব। তো এই ভাবও প্রিয়াজির মধ্যে আছে। পরবর্তীতে বলছে উদ্দীপ্ত, বলছে পাঁচটি কিংবা সকল সাত্ত্বিক ভাব এককালে ব্যক্ত হইয়া পরমোৎকর্ষ প্রাপ্ত হলে তাকে বলে উদ্দীপ্ত সাত্ত্বিক ভাব। ওই যে দেবর্ষি নারদের মধ্যে যে দীপ্ত ভাব, তো ওই দীপ্ত ভাব যখন একসাথে পাঁচটি ভাব যখন একসাথে জাগে তখন বলে উদ্দীপ্ত সাত্ত্বিক ভাব। পরবর্তীতে বলছেন শ্রীকৃষ্ণ বিরহে গোকুলবাসী ঘর্মাপ্লুত, মানে ভগবান যখন চলে গেছে গোকুলবাসীকে ছেড়ে, গোকুলবাসীর মধ্যে ভাব দেখা দিয়েছে। কোন ভাব? তখন তাদের মধ্যে উদ্দীপ্ত সাত্ত্বিক ভাব জেগেছে। তো এই উদ্দীপ্ত সাত্ত্বিক ভাবই মহাভাবে সুদীপ্ত হয়। মানে ওই যে ভাব গোকুলবাসীদের মধ্যে, ওই ভাবকে কি বলে আবার বলছেন, ওই ভাব যখন মহাভাবের সাথে, মহাভাব স্বরূপিণী রাধা ঠাকুরানী, তো মহাভাবের সাথে যখন এই ভাব মিশে যায় তখন তাকে বলে সুদীপ্ত, তখন সেটি হয় সুদীপ্ত মহাভাব। তো মহাভাবে সকল সাত্ত্বিক ভাব চরম সীমায় পৌঁছায়। যখন মহাভাবের মধ্যে এই সমস্ত সুদীপ্ত সাত্ত্বিক ভাব জাগে তখন বলছে এই সমস্ত ভাব একদম চরম সীমায় গিয়ে পৌঁছায়। আর কি বলছে, তাহা দিকে ব্যভিচারী ভাব বলে। এই ব্যভিচারী ভাব সকল আবার ভাবের গতিকে সঞ্চারণ করায় বলিয়া তাহাদিগকে সঞ্চারী ভাবও বলে। সঞ্চারী ভাব হচ্ছে তেত্রিশ প্রকারের, সমস্ত ভাব প্রিয়াজির মধ্যে আছে। তেত্রিশ প্রকারের সঞ্চারী ভাব একটুখানি বলি দেখুন। গ্লানি, শ্রম, মদ, গর্ব, সংখ্যা, ত্রাস, আবেগ, অপস্মৃতি, ব্যাধি, মোহ, স্মৃতি, আলস্য, জাড্য, পীড়া, অবহিত্বা স্মৃতি, বিতর্ক, চিন্তা, মতি, অগ্র, আসুয়া, নিদ্রা, শক্তি, বোধ, সুদীপ্ত সাত্ত্বিক ভাবের, এগুলো সব লক্ষণ। তো এই সমস্ত ভাব প্রিয়াদের মধ্যে আছে। মানে এই ভাব বলে শেষ হবে না, অনেক, মানে যত প্রকারের ভাব আছে সব কিছু একমাত্র প্রিয়াদের মধ্যেই দেখা যায়। আরো বলেছেন এখানে ভাব আরো আছে, ভাবের আরো ভাগ আছে, কি কি দেখুন। বাহ, হেলা, শোভা, কান্তি, দীপ্তি, মাধুর্য, প্রগলভা, কৌদার্য, ধৈর্য, লীলা, বিলাস, বিচিত্তি, বিভ্রম, কিলকিঞ্চিত। আবার এই কিলকিঞ্চিত ভাবের মধ্যে আবার অনেক প্রকারের ভাব আছে, মানে এ বলে বোঝা অনেক কঠিন ব্যাপার। মট্টায়িত, কুট্টনীতি, বিজ্ঞ, ললিত, বিকৃত, কিলকিঞ্চত আদি গুণশ্রেণী ইত্যাদি নানা প্রকারের ভাবের বর্ণনা এখানে দিয়েছেন। একটা একটা করে বলতে গেলে সে এখন বিশাল ব্যাপার, মানে সমস্ত ভাব একমাত্র প্রিয়াজির মধ্যে দেখা যায়, এই জন্য বলা হয় মহাভাব স্বরূপী। যত প্রকারের ভাব আছে সমস্ত ভাব, তাও আবার কি মানে অষ্টসাত্ত্বিক ভাব আমরা শুনেছি, অষ্টসাত্ত্বিক পর্যন্ত দেখা যায় একসাথে আটটি ভাব। আর যত প্রকার এই যে সব নাম শ্রবণ করলাম, অষ্টসাত্ত্বিক তো অনেক দূরের কথা, এখানে শত সাত্ত্বিক ভাব চলে আসছে। এই সমস্ত ভাব প্রিয়াদির মধ্যে একসাথে একসাথে কোথাও এই ভাব দেখা যায় না, যা প্রিয়াদির মধ্যে একসাথে সমস্ত ভাব দেখা যায়। তো সৌভাগ্য তিলক চারু ললাট উজ্জ্বল, প্রেম বৈচিত্রী রত্ন হৃদয়ে তরল। আরো একটি বৈশিষ্ট্য বলছেন দেখুন, প্রিয়াদির বৈশিষ্ট্য কি বললেন? সৌভাগ্য তিলক চারু ললাটে উজ্জ্বল, প্রেম বৈচিত্রী রত্ন হৃদয়ে তরল, মানে অত্যধিক প্রেমের চিহ্ন প্রিয়াজির কপালে শোভা পাচ্ছে। আর কি বলছেন? প্রেম বৈচিত্রী, প্রেম বৈচিত্রী রত্ন হৃদয়ে তরল। প্রেম বৈচিত্রী রত্ন হৃদয়ে তরল মানে কি? বক্ষে ঝুলছে কি? বক্ষে কি ঝোলে? হার, বক্ষে মালা বা হার ঝোলে। তো সেই হারকে কি বলা হচ্ছে? প্রেম বৈচিত্রী। মানে প্রেম বৈচিত্রীটাই প্রিয়াজির অঙ্গের ভূষণ। প্রেম বৈচিত্রী কি বলছেন? প্রেম বৈচিত্রী হচ্ছে প্রিয়স্য স্বর্ণিকস্য অপি প্রেমোৎকর্ষ স্বভাবতঃ যা বিশ্লেষ দীয়তে স্ত্বত প্রেম বৈচিত্রী সমুচ্যতে। কি বলছেন? প্রিয়জনের নিকটে থাকিয়াও প্রেমের উৎকর্ষ স্বভাববশত বিচ্ছেদ বুদ্ধিতে যে পীড়া, প্রেম বৈচিত্র্য মানে হচ্ছে প্রিয়জনের কাছেই আছি, দুজনাই একসাথে আছি, কিন্তু সাথে থেকে সাথে থাকার আনন্দ নেই। দুজনার সাথেই আছি, কিন্তু সাথে থাকার কোনো সুখ নেই। কেন নেই? বিচ্ছেদ ভেবে। মিলনে মিলনের সুখ নেই, মিলনে কষ্ট হচ্ছে আরো বেশি, বিচ্ছেদ ভাব নাই। তো একে বলে প্রেম বৈচিত্র্য। তো এই যে প্রেম বৈচিত্র্য রূপ অলঙ্কার, কি বলছেন? প্রেম বৈচিত্র্য রত্ন হৃদয়ে তরল, মানে হৃদয়ে হার হার রূপে ঝুলছে এই প্রেম বৈচিত্র্য প্রিয়াজির মধ্যে। তো এই হারের সাথে তুলনা করা হয়েছে কেমন ভাবে? বলছে এরকম হার কি হয়? তরল, তরল পদার্থ মানে যেমন জল, জল কি হয়? ঘা পেলেই দুলতে থাকে। তো ঠিক তেমন প্রিয়াজি এই ভাব, এই প্রেম বৈচিত্র্য এও এমন ওই দুলছে জলের মতো। কেমন ভাবে? মানে রত্ন হার, হৃদয়ে রত্ন তরল মানে হার, তরল মানে হারকেও বলা হয়, তরল হারকেও মানে গলায় যে হার করি আমরা তাকে তরল বলা হয়, মানে জলের মতো। জল যেমন সামান্যতেই দুলে ওঠে, ঠিক তেমন গলায় যদি কোনো হার বা মালা থাকে সেও সামান্যতেই দুলবে। তো একেও তরল বলে। আর কাকে তরল বলে? আর তরল বলে ওই যে হারের যে লকেট, ওই লকেটটাকেও তরল বলে, কারণ ও তরলের ধর্মের মধ্যে জলের মতো ধর্ম। জল যেমন একটুতেই দুলে ওঠে, হারের মধ্যে লকেটটাও একটুতেই দুলে ওঠে। তো ঠিক এই জন্যে বলছেন প্রিয়াজির রত্ন হীরকাদি তরল হার তরল পদার্থের ন্যায় সামান্য আন্দোলনেই চঞ্চল হয় বলিয়া হারকে তরল বলা হয়। তো এই প্রেম বৈচিত্র্য শ্রী রাধার হারের মধ্যমণি তুল্য লকেট। প্রেম বৈচিত্র্যটি হচ্ছে হারের লকেট, মানে এখানে সর্বক্ষণ ওই প্রেমের একটা না একটা বৈচিত্র্য এনার হৃদয়ে জাগতেই আছে। মানে কৃষ্ণকে করায় শ্যামরস মধুপান, নিরন্তর পূর্ণ করে কৃষ্ণের সর্বকাম। প্রিয়াজির বৈশিষ্ট্য কি? কৃষ্ণকে করায় শ্যামরস মধুপান, নিরন্তর পূর্ণ করে কৃষ্ণের সর্বকাম। ভগবানের সমস্ত কামনা তিনি পূর্ণ করেন নিরন্তর। আর কি বলছে? তার কৃষ্ণ নাম কর্ণ, মানে তার কর্ণের যে কুণ্ডল, প্রিয়াজির কর্ণের কুণ্ডল কি? প্রিয়াজির কর্ণের কুণ্ডল হচ্ছে কৃষ্ণ নাম। সর্বক্ষণ তিনি কৃষ্ণ নাম শ্রবণ করেন সখীদের, এটাই তার কর্ণের কুণ্ডল।
খনিতে যেমন রত্ন স্থিত হয়, ঠিক তেমন কৃষ্ণ প্রেম, এনার শরীরটাও ওই খনির মতো। খনিতে যেমন রত্ন পাওয়া যায়, আর প্রিয়াজির শরীরে কি পাওয়া যায়? শুধুমাত্র খনন করলে কৃষ্ণ প্রেম পাওয়া যায়, অন্য কোনো কিছু নেই সেখানে। তো এই জন্যে একমাত্র সম্পদ হচ্ছে আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, জীবন ধন রাধা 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 রাধা, আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, জীবন ধন রাধা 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 রাধা, রসিক ধন রাধা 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 রাধা, আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা। একমাত্র সম্পদ হচ্ছে রাধা, মানে তিনি হচ্ছেন সমস্ত সম্পদের খনি। এই জন্যে বলা হয় যে আমার ধন সে রাধা। কোন ধন? মানে কৃষ্ণ প্রেমের ধন এখানে পাওয়া যাবে। প্রেম যদি পেতে চাই, কৃষ্ণ প্রেম যদি পেতে চাই, তাহলে রাধা চরণ আশ্রয় করতে হবে।